আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই আশি সিসি মিনি পাওয়ার টিলারের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mosharraf Hossain Kanak, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরও একটি নতুন মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে হচ্ছে আপনাদের মাঝখানে জনপ্রিয় আশি সিসি মিনি পাওয়ার টিলারের ভিডিওটি নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো এই সম্পর্কে বিস্তারিত বলবো অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে কাদার মধ্যে দেখতেছি হঠাৎ করে, আগে তো শোরুমে দিতেন, শুকনা মাটিতে দিতেন, তো আজকে হঠাৎ করে কাদার ভেতরে কি হলো? তো
এ ভাইজান, কাস্টমারদের রিকোয়েস্টে আজকে মেশিন কাদায় নিয়ে আসছে। অনেকেই বলে ভাই শুকনায় চাষ দেখাইছেন, শোরুমের ভিডিও দেখাইছেন, কিন্তু কাদায় চাষ হবে কিনা, এরকম একটা অভিযোগ থাকে। সেজন্য আজকে হ্যাঁ সেজন্য আজকে এখন যেহেতু সিজন, সেজন্য আজকে ডাইরেক্ট মাঠে নামাইছি, কাদাতে চাষ করে দেখাবো।
অনেকে ডাউট থাকে। আর আমাদের সাথে আছে এই যে আশি সিসি মিনি পাওয়ার টিলার, এই যে এই কাদার জমি এটা,
জি, আশি সিসি মিনি পাওয়ার টিলার। এটা কিন্তু তো পানি নেই, পানি খুবই সামান্য,
আর এটা বড় বড় আপনার নাড়া দেখতেছি ধানের।
নাড়াও আছে। এই জমিতে চাষ করে দেখাবো।
হ্যাঁ, এটিতে তার মানে আপনারা বলতেছেন যে অনেকে ব্লেম করে যে এটাতে কাদাতে চাষ হয় না, কিন্তু আপনারা আজকে এটি কাদার মধ্যে চাষ করে দেখাই দিবেন দর্শকদের যে এটিতে সব ধরনের কাজই করা যায়।
হ্যাঁ হ্যাঁ জি।
তো চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ভাইয়ের মুখ থেকে শুনলেন যে এই আশি সিসি মেশিনের কী কী গুণাগুণ এবং কী কী গুণাবলী রয়েছে। তো এতদিন আপনারা দেখেছেন যে শুধু শুকনা জমিতে না, এটা ধানের জমিতে চাষাবাদের জন্য যে কতটা কার্যকরী। যাদের মোটামুটি নিজস্ব জমিতে নিজের মেশিন দিয়েই কাজ করতে চান তারা চাইলে অল্প বাজেটের ভিতরে এই যে আশি সিসি মিনি পাওয়ার টিলার মেশিনটি নতুন আপডেট হয়ে আসছে, এই মেশিনটি দিয়ে আপনারা তাদের নিজস্ব কাজের পাশাপাশি বাড়তি ইনকামের একটা সুযোগও করে নিতে পারেন। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই আশি সিসি মিনি পাওয়ার টিলারটি বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় মেশিনগুলোর মধ্যে অন্যতম একটি মেশিন। তো এই ধরনের মেশিন দিয়ে আপনারা শুকনা জমিতে, কাদা জমিতে এবং সবজির জমিতে পানের বরজ করার জন্য, ভুট্টার ক্ষেত চাষের জন্য আপনারা এই মেশিনটি দিয়ে চাষের কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে পুরো জমিটি কত সুন্দরভাবে আশি সিসি মিনি পাওয়ার টিলার দিয়ে চাষাবাদের কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা স্টক শেষ হওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করে নিন। আশি সিসি মিনি পাওয়ার টিলারের মেশিনে আপনারা পাবেন টোটাল চারটি হেড। যেই হেডটা দিয়ে লাঙ্গলের কাজ হচ্ছে এই হেডের পাশাপাশি আপনারা বেডিং লাঙ্গলের জন্য আরেকটা হেড পাবেন, মাটি ঝুরঝুরা এবং নিড়ানি দেওয়ার জন্য আরেকটা হেড পাবেন। টোটাল এভারেজে আপনারা চারটা হেড পাবেন। চারটা হেডের কম্বিনেশন একটা প্যাকেজ হচ্ছে আশি C C mini power tiller machine. তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কাদা হয়ে গেছে পুরো জমিতে। কাদা কাদা মানে কাদা জমিতে চাষ করার জন্য যে ছোট মেশিনের ভিতরে এক কথায় ছোট মরিচকে বলা হয় ধানি লঙ্কা বলা হয়, এই মেশিনটা ঠিক ওইরকম একটা মেশিন।
দশের ভিতর দশ রকম কাজের জন্য যদি একটা মেশিন নাম প্যাকেজিং হয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে একটা আশি C C mini power tiller machine. তো এই ধরনের মিনি পাওয়ার টিলার মেশিন দিয়ে আপনারা চাইলে খুব সুন্দরভাবে নিজের জমি খুব সুন্দরভাবে চাষাবাদ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর নয়, পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।